আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা বাংলাদেশ বিমান বাহিনীর লস্কর এবং হচ্ছে যে মেস ওয়েটার পদে পরীক্ষা দিবেন তাদের কিন্তু মাঠ পাঁচ ডিসেম্বর অনুষ্ঠিত হবে, ঠিক আছে? সো সামনে কিন্তু হতে পারে, যাদের পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে মাঠ রয়েছে তাদের জন্য আজকের স্পেশালি এই ভিডিওটা। কেননা এই ভিডিওতে আপনি বুঝতে পারবেন যে মাঠে কয়টা বাজে আপনি উপস্থিত থাকবেন, প্রথম দিন কোন কোন ডকুমেন্টস প্রয়োজন হবে এবং কোন কোন ডকুমেন্টস আপনাকে মাস্ট নিয়ে যাওয়া লাগবে এবং লিখিত পরীক্ষা কয়টা সাবজেক্ট থাকবে, প্লাস হচ্ছে যে পরীক্ষা কত ঘন্টা হবে, কত পেলে আপনি পাশ করবেন। সো এ টু জেড বিস্তারিত আমি আজকে আলোচনা করবো। সো আজকে একটা মেসেজ পেয়েছি, দেখেন, Laskar trade written examination will will be held on পাঁচ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে। Admit card open for download. So download করে নেবেন অ্যাডমিট কার্ডটা এবং পরীক্ষা হবে বিএএফ শাহীন কলেজ তেজগাঁওতে, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা বারোশো ছয়, নিয়ার টু জাহাঙ্গীর গেট, মানে জাহাঙ্গীর গেটের কাছে যেই তেজগাঁওটা রয়েছে, মানে কলেজটা রয়েছে, ওইটাতে এক্সাম হবে। আপনাদের সময় থাকবে তিনটা থেকে চারটা পিএম, মানে তিনটা থেকে চারটা পর্যন্ত পরীক্ষা হবে, ঠিক আছে? সো এখন কোন কোন সাবজেক্ট পড়বেন, পরীক্ষা কত নম্বর হবে, সবকিছু বিস্তারিত আমি আজকের এই ভিডিওতে দেখে দিচ্ছি। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার অটোমেটিকভাবে ডিসপ্লেতে চলে আসে। সো দেখিয়ে দিচ্ছি, ওকে। সো বন্ধুরা, কালকে যারা লস্কর এবং হচ্ছে যে মেস ওয়েটার পদে পরীক্ষা দিবেন তাদের জন্য স্পেশাল একটা সাজেশন রয়েছে। এই স্বল্প সময়ে জাস্ট আপনারা কয়েকটা পিডিএফ পরে কিন্তু ভালো একটা মার্ক আপনি পেতে পারেন। সো ওই পিডিএফটা নেওয়ার জন্য জাস্ট হোয়াটসঅ্যাপে নক করবেন, একদম অল্প টাকা আমরা পিডিএফটা দিয়ে দিচ্ছি। সো এটা নেওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, সরাসরি কল করার কোনো দরকার নেই। হোয়াটসঅ্যাপে নক করলে আমরা পিডিএফটা দিয়ে দিব জাস্ট অল্প টাকার বিনিময়ে। সো লস্কর ও মেসওয়েটার পরীক্ষা সাধারণত যে বিষয়গুলো থাকবে, জাস্ট আগে লিখিত পরীক্ষা নিয়ে আলোচনা করতেছি, তাকে তারপর বাকি অন্যান্য কথাগুলো আমরা বলবো। লিখিত পরীক্ষা চারটা সাবজেক্ট থাকবে। চারটা সাবজেক্ট হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত এবং জিকে। দেন হচ্ছে যে ট্রেড ভিত্তিক যে কোশ্চেনগুলো, ওই কোশ্চেনগুলো কিন্তু আসবে। সেখানে দেখেন প্রথম যে নোটিশটা রয়েছে এখানে বলা হয়েছে যে পরীক্ষা শুরুর তিরিশ মিনিট আগে আপনি মাঠে থাকবেন। আপনার যেখানে মাঠ হন না কেন, মাঠ হয় না কেন, আপনার যদি তেজগাঁও হয়ে থাকে অবশ্যই আপনি তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার কেন্দ্রে আপনি উপস্থিত থাকবেন। অন্যথায় কিন্তু হচ্ছে যে আপনার অনেক ঝামেলা, অনেক সমস্যা হতে পারে। তারপরে হচ্ছে মাঠে যখন যাবেন তখন অবশ্যই আপনার যে অ্যাডমিট কার্ডটা রয়েছে, admit card plus application copy দুইটা মাস্ট বি প্রথম দিন সাথে রাখবেন। আপনি যদি পারেন অন্যান্য ডকুমেন্টস রাখতে পারেন, কিন্তু প্রথম দিন অ্যাডমিট কার্ড ও অ্যাপ্লিকেশন কপি সাথে রাখতেই হবে। তারপর লিখিত পরীক্ষা, দেখেন লিখিত পরীক্ষা বাংলা, জিকে, ইংরেজি, ম্যাথ, ট্রেড ভিত্তিক প্রশ্ন। সো এই পাঁচটা সাবজেক্ট থেকে কিন্তু কোশ্চেন আসবে। মার্ক থাকবে টোটাল সত্তর মার্ক, টোটাল সত্তর মার্ক থাকবে পাঁচটা সাবজেক্ট। সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট অথবা এক ঘন্টা।
চাকরি পেতে হলে আপনাকে অবশ্যই পঁয়ষট্টি থেকে ষাট প্লাস মার্ক আপনার তুলতে হবে। এই মার্কটা যদি আপনি না তুলতে পারেন তাহলে কিন্তু আপনি ছিটকে পড়বেন, কেননা ওইখানে অনেক অনেক কম্পিটিটিভ হবে, ঠিক আছে? আপনার মতো অভাব নেই ভাই, অভাব নেই, অনেক স্টুডেন্ট ক্যান্ডিডেট আসবে পরীক্ষা দেওয়ার জন্য। তো ওইখান থেকে বিবেচনা করে তারা সর্বোচ্চ মার্ক সিলেক্টেড করবে। যারা পঁয়ষট্টি প্লাস বা ষাট প্লাস বাষট্টি প্লাস পাবে তারাই কিন্তু সিলেক্টেড হবে। মেডিকেল ফিট হতে হবে অবশ্যই, আপনাকে মেডিকেল ফিট হতে হবে। আপনি রিটেনের পরে ভাইভা হবে, ভাইভার পরে কিন্তু মেডিকেল হয়ে যাবে। মেডিকেল ফিট না হলে কিন্তু আপনি হচ্ছে যে ওইখান থেকে আউট হয়ে যাবেন, মানে শেষ পর্যন্ত কি কিন্তু আপনি আউট হয়ে যাবেন। কোন কোন মেডিকেলগুলা কি জাস্ট আমি বলে দিচ্ছি। আপনার যদি বড় ধরনের কোনো বিশাল রোগ থাকে, এইচবিএস, হেপাটাইটিস বি ভাইরাস এগুলো থাকে, ইউরিনের সমস্যা থাকে, অথবা প্রস্রাব টেস্টে কোনো সমস্যা থাকে, দেন হচ্ছে আপনার পলিপাস, নাকের পাইলস এগুলো, সরি নাকের পলিপাস, দেন হচ্ছে যে পাইলস বা অ্যানাল ফিসার, এইগুলো জাতীয় যদি আপনার রোগ থাকে বা ব্লাডে কোনো সমস্যা থাকে তাহলে বাদ পড়বেন। তো এখন বলবো লিখিত পরীক্ষা কীভাবে প্রিপারেশন নেবেন। বাংলা থেকে আপনি অবশ্যই ভাব সম্প্রসারণ পড়বেন, তারপরে এক কথা প্রকাশ পড়বেন, জিকে থেকে বাংলাদেশ বিমান বাহিনী সম্পর্কে পড়বেন এবং লস্কর পদ্ধতি সম্পর্কে পড়বেন, দেন হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কে কয়েকটা কোয়েশ্চেন পড়বেন। ইংরেজি থেকে আপনি ট্রান্সলেশন পড়বেন, প্যারাগ্রাফ পড়বেন, দেন হচ্ছে বেসিক কিছু নলেজ রাখবেন। সো ইংরেজি থেকে আপনারা ট্রান্সলেশন প্লাস হচ্ছে যে প্যারাগ্রাফ পড়বেন। ম্যাথ থেকে বেসিক আইডিয়া রাখবেন এবং ম্যাথের মান নির্ণয় প্লাস জ্যামিতির উপর একটু ধারণা রাখবেন বা জ্যামিতি এবং মান নির্ণয় সম্পর্কে পড়ে যাবেন। ট্রেড ভিত্তিক যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো আপনি আমাদের থেকে পাবেন। আমাদের থেকে নেওয়ার জন্য জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। অল্প টাকার বিনিময়ে জাস্ট আমরা ট্রেড যে ট্রেড ভিত্তিক কোয়েশ্চেনগুলো, এই কোয়েশ্চেনগুলো দিয়ে দিয়েছি। সো
সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।